সংসদ নির্বাচন এবং গণভোটের দিনক্ষণ জানা যাবে কাল। সন্ধ্যা ৬টায় জাতির উদ্দেশ্যে ভাষণে তফসিল ঘোষণা করবেন সিইসি। ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। প্রস্তুতি জানাতে দুপুরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করেছেন ইসি। এতে অর্থবহ ভোট আয়োজনে সহযোগিতার আশ্বাস দিয়েছেন রাষ্ট্রপতি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল নিয়ে বুধবার সকাল থেকে কর্মব্যস্ত নির্বাচন কমিশন। দফায় দফায় বৈঠক করেন সিইসি সহ অন্য কমিশনাররা। বিকেলে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করে বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতার। পরে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জানান, বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় প্রচারিত হবে ভাষণ, যেখানে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন সিইসি।
সন্ধ্যা ৬টার সময় তফসিল ঘোষণা করা হবে। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
তফসিল আপনার অন এয়ারে আপনাদেরকে জানিয়ে দিবেন। উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, এখানে তফসিল ঘোষণা করে দিবেন 11ই ডিসেম্বর সন্ধ্যা ৬টার সময়।
সীমানা পুনর্নির্ধারণ নিয়ে সুপ্রিম কোর্টের রায় তফসিল ঘোষণায় বাধা হবে না বলে দাবি আখতার আহমেদের।
এখন পর্যন্ত সিদ্ধান্ত হচ্ছে 300 আসনে, কারণ আমরা এখনো পর্যন্ত তো কোর্টের কোনো অর্ডার পাইনি। অর্ডার পাওয়ার পরে যদি সংশোধন লাগে সেটাও সেভাবে করা যাবে।
তাহলে কি
হ্যাঁ।
নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ জানিয়েছেন, ৮ থেকে ১২ ফেব্রুয়ারির মধ্যে যে কোনো দিন হবে ভোট গ্রহণ।
আমি তো জানি না আপনি 12 কোত্থেকে পেলেন। হবে ওই ওই রমজানের আগে হবে, কাজে 12, 8 থেকে 12 যে কোনো সময় হতে পারে, 8 তারিখও হতে পারে, 12 তারিখও হতে পারে।
এর আগে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন সিইসি সহ অন্য কমিশনাররা। অবহিত করেন নির্বাচন ও গণভোটের প্রস্তুতি সম্পর্কে, জানিয়ে সন্তোষ জানান রাষ্ট্রপতি Mohammad Shahabuddin. Ashekin Prince, Channel 24, Dhaka.